বোনেরা, আপনাদের জন্য নতুন নতুন আমাদের কালেকশন চলে এসেছে। সামনে ঈদকে সামনে রেখে আমরা নতুন নতুন আমাদের কাছে নতুন গঙ্গার মধ্যে নতুন ডিজাইন কিন্তু স্টক হয়ে গেছে। তো এই যে ডিজাইনটি আমি আপনাদের কাছে দেখাবো, এই ডিজাইনটিতে রয়েছে চারটি কালার। এই হলো মিষ্টি কালার মধ্যে দেখেন এত সুন্দর একটি ডিজাইন, এত সুন্দর একটি কালার, খুবই নতুন, আজকেরই একেবারে কাটিং সেকশন থেকে সরাসরি চলে এসেছে। দেখুন এই যে মিষ্টি কালারের সাথে পাঁচ হাতের একেবারে বড় সড়ো পাঁচ হাতের নামাজে হিজাবি একটা ওড়না, দেখেন কত বড়, এত সুন্দর গর্জিয়াস ভাবে কাজ করা হয়েছে, দেখেন ওয়াও। এই যে দেখেন এই ডিজাইনের কালারগুলো দেখিয়ে দিই এক এক করে। এটা হলো পেস্টের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন, খুবই কালার ম্যাচিং করে করা হয়েছে। এই জামাটির এই যে বুকের অংশটা, গলার অংশটা দেখেন কত সুন্দরভাবে প্রিন্ট করে করা হয়েছে। এই যে প্যানেলটি, জামাটির এই যে প্যানেলটি দেখেন কত সুন্দর ম্যাচিং করে করা হয়েছে। সাথে নিচে আলাদাভাবে হাতার কাপড় দুই হাতা আলাদাভাবে দেওয়া আছে। তা আমি আপনাদেরকে জামাটির ফ্রন্ট সাইডটি দেখিয়েছি, ব্যাক সাইডটি দেখিয়ে দিই। দেখেন কত সুন্দরভাবে ম্যাচিং করে কাজ করা হয়েছে, এত সুন্দর, এত সুন্দর করে করা হয়েছে, একেবারে একেবারে নতুন ডিজাইন, নতুন। এই পাঁচটা আমাদের হাতে চলে এসেছে। এই যে দেখেন বরাবর মতোই একেবারে পাঁচ হাতের নামাজি হিজাবি একটা ওড়না। এই জামাগুলোতে, ডিজাইনগুলোতে, এই যে আমাদের জামাগুলোতে থাকবে ফ্রি সাইজ, যে কোনো হেলদিবান, যে কোনো স্বাস্থ্যবান লোকে ব্যবহার প্রযোজ্য হবে। আমাদের নতুন নতুন প্রতিনিয়ত ডিজাইনগুলো এসে থাকে, আমাদের স্টকও হয়ে থাকে। আপনারা ফলো দিবেন, ফলো দিয়ে আমাদের ভিডিওগুলো দেখবেন। আমরা প্রতিদিনই আমাদের নতুন নতুন ভিডিও চলে আসে। এই যে দেখেন ওড়নাটি দেখেন কত বড়, একেবারে পাঁচ হাতে নামাজি হিসাবে একটা ওড়না দেখেন। আমাদের এই ফেব্রিক্সটা পাবেন একেবারে সুতি, 100% রং কস গ্যারান্টি, খুবই আরামদায়ক একটা ফেব্রিক্সের উপরে করা হয়েছে। কাপড়টি দেখেন কত সফট, কত মোলায়েম। এই যে দেখেন এই ডিজাইনের সর্বোচ্চ যে কালারটি দেখেন, ওয়াও কত সুন্দর ডিজাইন, কালারে ম্যাচিং করে করা হয়েছে। এটা হলো বেগুনি কালারের মধ্যে। যারা যারা নিতে চাচ্ছেন আমরা সম্পূর্ণ পাইকারি দিয়ে থাকি। আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়ার, ক্যাপশনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। TT Fashion BD 01867808691। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি সারা বাংলাদেশে। আপনারা চাইলে আমাদের থেকে আরো আমাদের কাছে আরো ইউজ পরিমাণে অনেক নতুন কালেকশন আছে। আপনারা চাইলে সব মিলিয়ে দিলে আমাদের থেকে নিয়ে বিজনেস করতে পারেন। আপনারা যারা ব্যবসায়ী উদ্যোক্তা বাইরে আছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা একেবারে ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের দেওয়া ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবো। তো এখন তো এই যে দেখেন কালারটি, এই যে সর্বশেষ ডিজাইনটি দেখিয়েছি বেগুনি কালার মধ্যে। এই হলো তার ওড়নাটি দেখেন কত বড় ওড়না, একেবারে পাঁচ হাতে নামাজি বড় একটা হিজাবে ওড়না। দর্শক, এছাড়াও আমাদের কাছে নিত্য নতুন প্রতি সপ্তাহে প্রতিদিনই নতুন নতুন ডিজাইন চলে আসে। এছাড়া আমাদের গ্যালারিতে অনেক ধরনের ডিজাইন রয়েছে, আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর আজকের জন্য ভিডিওটা এখানে সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।